আপনি স্বর্গ থেকে একটি বিশেষ উপহার, আপনার হাসি আমার হৃদয় উষ্ণ করে এবং আপনার উপস্থিতি আমাকে সম্পন্ন করে তোলে। তোমার সাথে আমার সমস্ত দিনগুলি বেঁচে থাকার মতো দিন। একা থাকতে কেমন লাগে তা আমি ভুলে গেছি। মিষ্টি বউ মনে হচ্ছে তোমাকে। ভালোবাসা আমার জীবনে একমাত্র কাজ। I love you. আমি খুব খুশি তোমাকে স্ত্রী হিসাবে পেয়ে। আমি তোমার জীবনকে সুখ এবং ভালোবাসায় পূর্ণ করতে চাই। আমি তোমাকে ভালোবাসি এবং এটাই সব কিছু শুরু এবং শেষ। একজন নারীর আশীর্বাদ হলো বিশ্বাস যা অর্জনের দিকে নিয়ে যায়, তবে আশা ও আস্থা ছাড়া কিছুই সম্পন্ন হবে না। তুমি হয়তো কিছুক্ষণ আমার হাত ধরে থাকবে, কিন্তু তুমি আমার হৃদয় চিরকাল ধরে রাখবে। দেয়ার স্ত্রী, I love you. যে কোনো মহিলার সবচেয়ে ভালো সুরক্ষা হলো সাহস। যখন একটি মেয়ে প্রেমে পড়ে, আপনি এতে তার হাসিতে দেখতে পাবেন। যখন একটি ছেলে প্রেম করে, আপনি এটি তার চোখে দেখতে পাবে। কারো প্রথম প্রেম হতে পারে মহান, কিন্তু তাদের শেষ প্রেম নিখুঁত অতিক্রম। তুমি ছাড়া আমি কিছুই না, তোমার সাথে আমি অনেক কিছু, একসাথে আমরা সব কিছু। প্রেম যখন নতুন হয় তখন সুন্দর হয়, কিন্তু প্রেম যখন স্থায়ী হয় তখন সবচেয়ে বেশি সুন্দর হয়। আমি তোমার হব, তুমি আমার হবে, এবং একসাথে আমরা এক প্রেম হব। ভালোবাসা মিষ্টি যখন একটি নতুন, তবে এতে শক্ত হলে এতে আরও মিষ্টি হয়। আমি প্রেমিক যোদ্ধা নই, তবে আমি যা ভালোবাসি তার জন্য লড়াই করতে পারি। আপনি যাকে ভালোবাসেন তাকে কখনো হাল ছেড়ে দেবেন না। মহান জিনিস সময় লাগে। ভালোবাসা কত দূর যেতে পারে তা দেখার জন্য দূরত্ব একটি পরীক্ষা মাত্র।
আমার হৃদয় আছে এবং সময় সব সময় থাকবে। আমি চাই সবাই আপনার সাথে দেখা করুক। আপনি আমার সর্বকালের প্রিয় ব্যক্তি। আমি তোমাকে প্রথমবার দেখেছিলাম, আমার হৃদয় ফুঁসফুঁস করে বলছিল, এই অনন্যকেই চাই। আমি তোমাকে দেখলে আমার হৃদয় কত দ্রুত স্পন্দিত হয় তা আপনি জানেন না।